আল্লাহ কি জনগণ না বুঝে? আল্লাহ তোমার কি হবে? আল্লাহ কেন করি হবে? শুয়া হবে আব্বা করি শুয়া কি করে হবে? কোড়া পাবে বাপ, কোড়া পাবে।
ধান পাহারা দিতে গিয়ে হাতির হানায় মর্মান্তিক মৃত্যু এক ব্যক্তির। ডুয়ার্সে হাতির হানা অব্যাহত। আবারও হাতির হানায় মর্মান্তিক মৃত্যু হলো এক ব্যক্তির। মৃতের নাম মুকসেদুল রহমান। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে ডুয়ার্সের নাগরাকাটা ব্লকের শুলকাপাড়া গ্রাম পঞ্চায়েতের ফক্তাধুরা এলাকায়। মৃত ব্যক্তি স্থানীয় বাসিন্দা ছিলেন। স্থানীয় ও মৃতের পরিবার সূত্রে জানা গেছে, প্রতিদিন সন্ধ্যার পর ধান খেতে হাতির তাণ্ডব চালায়। আর ধান খেতে হাতির তাণ্ডব রুখতে পাহারা দেন ধান চাষিরা। সেই মতোই শুক্রবার রাতেও ধান ক্ষেত পাহারা দিচ্ছিলেন মুকসেদুল বাবু। আর ঠিক সেই সময় কোনো রকমে তিনি হাতির সামনে পড়ে যান। এরপর হাতিটি তাকে সুরে তুলে আছাড় মারে। স্থানীয় বাসিন্দারা টের পেয়ে চিৎকার চেঁচামেচি করলে হাতিটি সেখান থেকে চলে যায়। এরপর জখম মুকসেদুল রহমানকে উদ্ধার করে শুলকাপাড়া হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। মৃতের পরিবারকে সাহায্যের পাশাপাশি বন দফতরকে বাড়তি নজরদারির দাবি জানানো হয়েছে। এদিন সকালে মৃতের বাড়িতে যান স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্যা। ময়নাতদন্তের পর মৃতদেহ পরিবারের হাতে তুলে দেওয়া হবে বলে জানা গেছে স্থানীয় সূত্রে। বন দফতর সূত্রে জানা গেছে, আবেদন করলে বন দফতরের নিয়ম অনুযায়ী ক্ষতিপূরণ দেওয়া হবে।
আমার নাম হচ্ছে রফিকুল হক, নাগরাকাটা নাগরাকাটা ব্লক, দুর্গাপাড়া ভুক্তাতে আমার বাড়ি।
কি হয়েছিল?
এখানে অ্যাকচুয়ালি হয়েছে মানে গতকাল আহ, গতকাল রাতে ইয়ে মানে উনি মানে আহ, খড়বাড়ি থেকে আসতেছিল, এ, মানে এমনি রোড, হ্যাঁ, দা- মানে ধান পাড়া দিতে যেতে তো ওখান থেকে আসতেছিল, হ্যাঁ রাস্তাতে।
মানে জমির ধান পাহারা দিতে গেছিল রাস্তাতে,
তো আসার সময় হঠাৎ করে একটা মানে আহ, জলঢাকা গরুমারা ফরেস্ট থেকে একটা বুনো হাতি এসে মানে ওকে আহ, হ্যাঁ রাস্তার মধ্যে ওকে অ্যাটাক করে।
রাস্তার মধ্যে আর কি মারা গেছে।
হ্যাঁ, উনি মারা গেছেন।
কি নাম ওনার?
ওনার নাম হচ্ছে মকসুদুল আহ, রহমান।
হক। হক।
গ্রামের চাচা শ্বশুর হয় মকসুদুল হক।
হুম
ওদের ধান ক্ষেত আছে আমাদের বাড়ির পাশে। রাত্রেবেলা ধান খেতে যায়, ধান খেতে যাওয়ার পরে ওইখানে হাতি আসে।
হুম
হাতি আসার পরে ওরকম হয়, তারপরে ওইখান থেকে শুলকাপাড়া হাসপাতালে নিয়ে যায়। শুলকাপাড়া হাসপাতাল থেকে এখন যে
মানে চিকিৎসকরা মৃত বলে আর কি,
হ্যাঁ, চিকিৎসকরা মৃত্যু ঘোষণা করে। আর তারপরে যে এখন যে সরকারি যে যে সব
ক্ষতিপূরণগুলো
ক্ষতিপূরণ আসে যাতে ওইটা দেয় আমাদের।
মানে।
ব্যুরো রিপোর্ট, biswatimes. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।